নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো বাঙালির প্রিয় একটি খাবার শুক্তো, যেটা কিনা প্রায়শই অনুষ্ঠান বাড়িতে হয়ে থাকে। আর আজকে আমি আপনাদের সামনে সেই অনুষ্ঠান বাড়ির শুক্তোটাই বাড়িতে কিভাবে রান্না করবেন খুব সহজেই সেই রেসিপি নিয়ে এসেছি। তো চলুন শুরু করছি শুক্তো, বাঙালির প্রিয় একটি খাবার শুক্তো। তো এর জন্য আমরা নিচ্ছি গাজর, আলু, নিয়েছি পেঁপে, পেঁপেগুলোকে লম্বা করে কেটেছি, উচ্ছে, বেগুন, নিয়েছি সজনে ডাঁটা আর নেব রাঙা আলু, মানে যেটা আমরা অনেক সময় মিষ্টি আলুও বলে থাকি। তো এই সব সবজিগুলোকে কিন্তু আপনারা একই রকম মানে লম্বা লম্বা করে কাটবেন, যেই সাইজেরই কাটবেন একই রকম কাটবেন। নিয়েছি আমরা কাঁচকলা, কাঁচকলাগুলোকে কিন্তু আমরা কেটে হলুদ জলে ভিজিয়ে রাখবো, নইলে কিন্তু কালো হয়ে যাবে। আর নিচ্ছি বড়ি, শুক্তোর একটি প্রধান ইনগ্রিডিয়েন্টস বলবো সেটা হচ্ছে বড়ি। বড়ি ছাড়া শুক্তো কিন্তু মোটেই ভালো লাগবে না। তো এখানে আমরা বড়ি নিয়ে নিয়েছি। এবারে আমরা একটা শুকনো কড়াইতে এর মশলাটা তৈরি করে নেব, যেটা কিনা খুব সিক্রেট মশলাও বলা যায়। তো আমরা কড়াইটা যখন গরম হয়ে যাবে দিলাম 1 চামচ রাঁধুনি আর দেব হাফ চামচের মতন দিচ্ছি পাঁচফোড়ন। তো এই মশলার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী বাড়াতে কিংবা কমাতে পারেন। তো আমার এখানে যা সবজি তাতে আমি এখানে 1 চামচ রাঁধুনি আর হাফ চামচ পাঁচফোড়ন নিয়েছি। এটাকে গ্যাসের আঁচটাকে কমিয়ে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেব। যখন ভালো একটা গন্ধ বেরোবে তখন আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। মানে শুক্তোর স্পেশাল মশলা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। তো এটাকে আমরা ভালোভাবে গুঁড়ো করে সাইডে রেখে দিচ্ছি। তো চলুন আমরা এটাকে গুঁড়ো করে নিই। তো দেখুন আমরা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে হামনদিস্তাতে, যেগুলো ছোট হামনদিস্তা রান্নাঘরে পাওয়া যায় সেগুলো, আর নইলে মিক্সি মেশিনও গুঁড়ো করে নিতে পারেন। তো আমরা মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এইবারে আমরা কড়াইতে দেব সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও এই রান্নাটা করতে পারেন, কিন্তু আমি এটা করেছি সর্ষের তেলে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু আমরা বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো যখন দেবো তখন কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। কমিয়ে আমরা প্রায় 3 থেকে 4 মিনিটের মতন এগুলোকে ফ্রাই করব, যতক্ষণ পর্যন্ত না একটা লালচে আভা এর মধ্যে তৈরি হয়। তো দেখুন আমরা বড়িগুলোকে ভেজে নিচ্ছি ভালোভাবে।
এবার দেখুন বড়িগুলো কিন্তু প্রায় লাল হয়ে গেছে। এবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে বড়িগুলোকে তুলে নিচ্ছি। যখনই কোনো জিনিস তেলে ভাজবেন তখন কিন্তু যখন তুলবেন কড়াই থেকে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে তারপরেই তুলবেন, তাহলে কী হয় না, গরম অবস্থায় এক্সেস অয়েলটা অনেকটাই নিচে পড়ে যায়। তো আমরা এবারে বড়িগুলোকে ভেজে তুলে নিলাম। এইবারে আমরা ওই তেলেতেই একে একে সব সবজিগুলোকে ভেজে নেব। এইবারে আমরা ওই তেলে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো আমরা তেলে দিয়ে দিলাম। লাল করে আমরা বেগুনগুলোকে ভেজে নেব। বেগুন ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, তো আপনারা কিন্তু মিডিয়াম টু লো করে গ্যাসের আঁচটাকে সেইভাবেই বেগুনটাকে ভাজবেন, কারণ সবজির সাথে সব সবজির সাথে যদি একসাথে দিই তাহলে বেগুন কিন্তু আমাদের গলে যাবে। তাই আমরা এটাকে আগে থেকেই ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তো বেগুন আমাদের দেখুন ভাজা কিন্তু কমপ্লিট, পুরো লাল লাল হয়ে গেছে বেগুনগুলো। এইবারে আমরা তেল থেকে বেগুনগুলোকে তুলে নেব। তো এইভাবেই আমরা কিন্তু সবজিগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমরা ওই তেলে দেবো কাঁচকলাগুলো যে কেটে রেখেছিলাম, হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম, সেই কাঁচকলাগুলোকেও আমরা ভেজে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু সব সবজি কিন্তু শাঁকা তেলে ভেজে নেয়। আমরা এখানে সব সবজি ভাজবো না, যেইগুলো ভাজলে খুব টেস্টি হয়ে যাবে শুক্তোটা, আমরা সেগুলোই ভাজছি। যেমন বেগুনটা যদি আমরা আগে থেকে না ভেজে নিই না, একসাথে সবজির মধ্যে দিলে বেগুন গলে যাবে, কাঁচকলাও তাই। তো এই জন্য আমরা বেগুন, কাঁচকলা এগুলো সব ভেজে নিচ্ছি। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের কাঁচকলাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কাঁচকলাটাকে আমরা তুলে নেব তেলের থেকে। এইবারে আমরা ওই তেলে দেবো উচ্ছে। উচ্ছেটাকে কিন্তু আমরা খুব লাল করে একটু কড়া করেই ভাজবো, নইলে কিন্তু সবজিতে যখন দেবো তেতোটা কিন্তু একটু বেশি লাগবে। কড়া করে একটু ভাজলে তেতোটা একটু কমে যায়। তো আমরা উচ্ছেগুলোকেও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে উচ্ছেটাকে আগেও ভেজে রাখতে পারেন, বেগুনটা পরে ভাজতে পারেন, আপনারা আপনাদের মতন করে ভাজাটা করে নিতে পারেন। তবে এই সবজিগুলোই কিন্তু ভাজতে হবে। তো আমরা উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি প্রায় লাল লাল করে। তো আমরা উচ্ছেগুলোকেও কিন্তু লাল লাল করে একদম মচমচে করে ভেজে নিয়েছি। এবারে উচ্ছেগুলো তেলের থেকে তুলে নেব। আমাদের উচ্ছে ভাজা কিন্তু কমপ্লিট। তো আমরা উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি।
এই দেখুন, আমরা উচ্ছে, বড়ি, কাঁচকলা আর বেগুন ভেজে নিয়েছি। এবার এটাকে সাইড করে রাখবো। ওই বাকি তেলে এবারে আমরা ফোড়ন দেবো। ফোড়নে দিচ্ছি তেজপাতা, দেব 1 চা চামচ রাঁধুনি আর দেব হাফ চা চামচ পাঁচফোড়ন। তো আমরা 1 চামচ রাঁধুনি আর হাফ চামচ পাঁচফোড়ন ফোড়নে দিচ্ছি তেলের মধ্যে। যখন ভালোভাবে এটা হাফ মিনিটের মতন এটা যখন পুড়ে যাবে, তখন এতে আমরা দেব প্রায় 1.5 চামচের মতন আদা বাটা। শুক্তোর কিন্তু এটাও মেন মশলা। আপনি শুক্তো যেভাবেই করুন না কারণ আদা বাটাটা কিন্তু মাস্ট, শুক্তোতে আদা বাটা দিতেই হবে। তা আমরা এখানে 1.5 চামচের মতন দিচ্ছি আদা বাটা। আদাটাকে কিন্তু তেলের মধ্যে জাস্ট একটুখানি আদাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এইবারে কেটে রাখা সবজিগুলোকে আমরা দিয়ে দেবো। আদাটাকে দিয়ে কিন্তু বেশিক্ষণ তেলের মধ্যে রাখবেন না, আদার সেন্টটা যাতে একটু কাঁচা অবস্থা থাকে সেটাই ভালো লাগবে। এবারে আমরা দিয়ে দিচ্ছি পেঁপে, যেটা আগে থেকে কেটে রেখেছিলাম। দিয়ে দেবো গাজর আর দেব আলু। আলু, গাজর আর পেঁপেটাকে দিয়ে আমরা 1 মিনিটের জন্য এটাকে ভালোভাবে একটু ফ্রাই করে নেব। 1 মিনিটের জন্য এটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। নিয়ে এইবারে দিচ্ছি কেটে রাখা রাঙা আলু অথবা লাল আলু, যেটাই আপনারা বলবেন, মিষ্টি আলু সেটা, আর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা। এইগুলোকে দিয়ে ভালোভাবে 1 থেকে 2 মিনিট গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমরা কিন্তু এটাকে ভালোভাবে ফ্রাই করব। আর আপনারা কিন্তু আগেও দেখেছেন, আমি যখন আগের সবজিগুলোকে ভেজে নিয়েছি, উচ্ছে, বেগুন, তখন কিন্তু আমি কোনো নুন দিইনি। তার কারণ বারবার নুন দিলে নুনের পরিমাণটা বুঝতে পারবো না। এই জন্য যখন একেবারে সব সবজি দেবো তখনই নুনটা দেবো। তো এইভাবে আমরা সব সবজিগুলোকে ভালোভাবে 1 থেকে 2 মিনিটের জন্য আমরা ফ্রাই করে নিচ্ছি। 1 থেকে 2 মিনিটের জন্য আমরা ফ্রাই করে নিয়ে এবারে গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢেকে রাখবো সবজিগুলোকে, যাতে এটা সেদ্ধ হতে পারে। তো 5-7 মিনিট বাদে আমরা গ্যাস কড়াইয়ের ঢাকনাটা তুলে আমরা সবজিগুলোকে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, সবজির রঙগুলো কিন্তু একটু পরিবর্তন হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে আমরা এর মধ্যে দিয়ে দেবো এবারেতে আমরা দেবো সর্ষে বাটা। এখানে আমি 2.5 চামচের মতন দিচ্ছি সর্ষে বাটা। অনুষ্ঠান বাড়িতে কিন্তু অনেক সময় চার মগজ কাজু বাদাম বাটাও দেয়, পোস্ত বাটাও দেয়। আমি কিন্তু এখানে শুধুমাত্র সর্ষে বাটা দিচ্ছি। একবার সর্ষে বাটা দিয়ে করে দেখুন না, অনুষ্ঠান বাড়ি থেকে কিছু কম হবে না কিন্তু। অবশ্যই কিন্তু জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো শুধু সর্ষে বাটা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতন এই শুক্তো রান্না করতে। তো আমরা এই সর্ষে বাটাটা দিয়ে 1 মিনিটের মতন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো 2 কাপের মতন দুধ। আমি এখানে কিন্তু গরুর দুধ ইউজ করছি, আপনারা চাইলে কেনা দুধও ইউজ করতে পারেন। তো আমি এখানে 2 কাপের মতন গরুর দুধ দিয়ে দিচ্ছি। গরুর দুধের সরটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, এতে টেস্ট আরও বাড়বে, তাই জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো 2 কাপের মতন দুধ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটাকে দিয়ে আমরা গ্রেভি তৈরি করব তাই, তবে জলও কিন্তু আমরা দেবো এতে। দেখুন সবজিগুলো কিন্তু প্রায় ডুবেছে, সব কিন্তু ডোবেনি। দুধটা দিয়ে কিন্তু আমরা আবারও ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। এইবারে আমরা ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে দেখুন সবজিগুলো কিন্তু প্রায় 80%-এর মতন কিন্তু সেদ্ধ আমাদের হয়ে গেছে। এইবারে আমরা এতে দেবো জল, কারণ দুধটা দিয়েছি আগে, কারণ যখন সেদ্ধ হচ্ছে যে দুধের পিওর দুধের একটা যে ব্যাপার সেটা কিন্তু সবজির মধ্যে ঢুকে গেছে, এর টেস্টটাও বেড়ে যাবে তাই জন্য। এখানে আমি প্রায় 3 গ্লাসের মতন জল দিচ্ছি যাতে সবজিগুলো ডুবে যায়, আর আরও কিন্তু সবজির মধ্যে পড়বে যেগুলো আমরা ভেজে রেখেছি, তো সেই মাপটা বুঝেই কিন্তু দিতে হবে। সবজিগুলো ডুবে আরও কিছুটা জলের পরিমাণ থাকবে কিংবা ঝোলের পরিমাণ থাকবে, সেইভাবেই কিন্তু আপনারা জল আর দুধটা দেবেন। তো আমি এখানে প্রায় 3 গ্লাসের মতন জল দিচ্ছি, দিয়ে ভালোভাবে হালকা হাতে নেড়ে চেড়ে নেবো। সবজিগুলো আমাদের 80% হয়ে গেছে। তো এর মাঝে আপনাদের আমি দেখাতে ভুলে গিয়েছি, আমার এই জিনিসটা স্কিপ করে গেছে। আমি কিন্তু পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি, প্রায় 1 টেবিল চামচের মতন নুন দিয়েছি, যাতে সব সবজিগুলো মধ্যে নুনটা ঢোকে। তো দেখুন আমার ঝোলের পরিমাণটা কতটা হয়েছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে এটাকে ফুটতে দেবো।
দেখুন, আমি 3 গ্লাসের মতন জল দিলাম। দেখেছেন তো, সবজিগুলো কিন্তু প্রায় ডুবে গেছে, ওপর থেকে শুধু জলটাই দেখা যাচ্ছে। ওই যে বললাম আরও কতগুলো সবজি রয়েছে যেগুলো আমরা ভেজে রেখেছি, সেগুলোও তো দিতে হবে এর মধ্যে। তো এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়ে ফুটতে দেবো। তো আমাদের যখন এটা পুরো ফুটে উঠবে, এবারে যখন ঝোলটা ফুটে উঠেছে, আমরা আগে থেকে যে ভেজে রেখেছিলাম সবজিগুলোকে, উচ্ছে, বেগুন, কাঁচকলা, বড়ি, সেগুলোকে সব দিয়ে দিচ্ছি। তো আমরা ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, বড়ি দিচ্ছি, উচ্ছে দিচ্ছি, বেগুন, সব সবজিগুলোকে দিয়ে আমরা এবারে একটু নেড়ে চেড়ে নেবো। সব সবজি দেওয়ার পর আমরা যে স্পেশাল যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে, সেই মশলাটা দিয়ে দিলাম, শুক্তোর স্পেশাল মশলা। এইবারে আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সবজিগুলো যাতে ঝোলের মধ্যে ডুবে যায় সেইভাবে এই সবজিগুলোকে আমাদের নাড়াচাড়া করতে হবে। তো দেখুন, সব সবজি কিন্তু আমাদের ঝোলের মধ্যে প্রায় ডুবে গেছে, ঠিক আছে? ওই জন্যই কিন্তু আমরা আগে থেকে একটু বেশি পরিমাণে ঝোলটা দিয়েছিলাম। সবজিগুলো সব ডুবে গেছে।
সবজিগুলো যখন ডুবে গেছে এগুলোকে আমরা ভালোভাবে ফুটতে দেবো। আর পাশে আমরা হাফ কাপের মতন জল নিয়ে এর মধ্যে আমরা প্রায় উঁচু উঁচু 1 চামচের মতন ময়দা ভালোভাবে গুলে নিচ্ছি। এই ময়দাটা দেওয়ার মেন কারণ হচ্ছে ঝোলটাকে বেশ গাঢ়ত্ব আনার জন্য। আপনারা চাইলে অল্প একটু কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারের থেকে এটার মধ্যে ময়দাটাই একটু বেশি ভালো লাগে, কারণ কর্নফ্লাওয়ারে দেখবেন না একটু থকথকে ব্যাপারটা বেশি হয়ে যায়, সেই জন্য। তো আমরা এখানে 1 চামচ, প্রায় উঁচু উঁচু 1 চামচের মতন নিয়েছি ময়দা, জলের মধ্যে গুলে ওই ঝোলটাকে দিয়ে দিলাম। এইবারে দিচ্ছি চিনি। আমাদের এই অনুষ্ঠান বাড়ির শুক্তোটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই না? তো আমরা এখানে চিনি দিচ্ছি 2.5 চামচের মতন। এই চিনির পরিমাণটাও কিন্তু আপনারা আপনাদের মতন করে দেবেন। যে একটু বেশি মিষ্টি খায় তার পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যিনি একটু কম খাবেন তাদের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তবে এটার মধ্যে খুব বেশি মিষ্টি ভালো লাগবে না, আবার মিষ্টিটা কমও ভালো লাগবে না। যদি অ্যাকুরেট অনুষ্ঠান বাড়ির মতন করতে হয় তাহলে কিন্তু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তো আমরা চিনিটাকে দিয়ে ভালোভাবে এটাকে ফুটতে দিচ্ছি। তো গ্যাসের আঁচটাকে বাড়িয়ে মিনিট পাঁচেক এটাকে রান্না করবেন, কারণ আমাদের সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর শুধু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে এটাকে ফুটতে দেবেন যাতে ঝোলটা আর একটু গাঢ় হয়। এবারে আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় 1 চামচের মতন ঘি।
অবশ্যই কিন্তু ঘিটাকে স্কিপ করবেন না, ঘিটা দিলে কিন্তু এই অনুষ্ঠান বাড়ির শুক্তো প্রায় পরিপূর্ণ হবে আপনাদের রান্না করাটা। তো আমরা এখানে দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি। ঘি দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট আমরা ফুটতে দেবো, দিয়ে আমাদের তৈরি কিন্তু অনুষ্ঠান বাড়ির শুক্তো পরিবেশন করার জন্য। তো এই রেসিপিটি কিন্তু আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো চলুন আমরা সার্ভ করছি অনুষ্ঠান বাড়ির শুক্তো। দেখেছেন তো অনুষ্ঠান বাড়ির শুক্তোটা কীরকম হয়েছে, গাঢ় হয়ে গেছে কিন্তু ওই যে ময়দাটা দিলাম না তার জন্য। তো আমার চ্যানেলটা যদি প্লিজ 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 বন্ধুরা ভালো লাগে, চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আপনাদের নেক্সট ভিডিওটি নোটিফিকেশান তাড়াতাড়ি চলে যায়। তো ভালো থাকবেন বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু সবার কেমন লাগলো আমার এই রেসিপিটা। খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো, যেটা কিনা নিরামিষ দিনে বাড়িতে অনায়াসে করা যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, অবশ্যই শেয়ার করবেন আমার চ্যানেলটি আর সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, নমস্কার।